বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজালি সোহাগ, পরিচালক future world. দর্শক, দেখতে দেখতে আমাদের ইংরেজি বছরের একটি বছর চলে গেছে। আজ 31/12/2024 সাল, এই পরন্ত বিকেল বেলায় আগামী 2025 সালের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিও শুরু করছি। সকলকে 2025 সালের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ নিয়ে যে দেশটির নাম সকলেরই জানা রয়েছে এবং যে দেশে যাওয়ার জন্য প্রচুর লোক এখন ফাইল জমা দিচ্ছে এবং যেই দেশে রয়েছে আপনাদের ভাগ্য অন্বেষণের জন্য অনেক কাজের সুযোগ। দর্শক, এই দেশটির নাম সার্বিয়া। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আজ আমরা পূর্বের শিডিউল মোতাবেক আরো একটি Visa লাভ করতে পেরেছি। আমরা যে শিডিউলটি দিয়েছিলাম এই শিডিউল থেকে টোটাল দুটো Visa লাভ করেছি। দর্শক, আজকে 2025 সালের শুভেচ্ছা সহকারে আজকে আপনাদের এই ভিসার সুসংবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে যারা সার্বিয়া যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই সার্বিয়া দেশটি আপনাদের জন্য স্বপ্নের একটি দেশ এবং আজ আমরা সার্বিয়ার একটি Visa লাভ করতে পেরেছি। দর্শক, ইনশাল্লাহ এই বছরের শেষান্তে এবং আগামী বছরের শুরুতে আমরা Visa লাভ করতে পেরেছি এবং আগামী জানুয়ারির 15 তারিখ থেকে শুরু করে কন্টিনিউ আপনারা শুধু ভিসার সুসংবাদ শুনতে পারবেন এবং কন্টিনিউ ফ্লাইটের সুসংবাদও শুনতে পারবেন। তবে এই ফ্লাইটের সুসংবাদ, ভিসার সুসংবাদ শোনার আগে বা এগুলা শোনানোর জন্য যে কার্যক্রমগুলো রয়েছে, বিশেষ করে ওয়ার্ক পারমিট ইস্যু করা, পারমিটের অনলাইন করা, পারমিটের অনলাইন অ্যাপ্রুভাল করা, এই কাজগুলো তো গতানুগতিকভাবে আমাদের চলমান থাকবে। দর্শক, আমরা আজ একটি Visa লাভ করতে পেরেছি। টোটাল আমাদের যে ঘোষিত একটি লিস্ট ছিল, এখান থেকে আমরা মোট দুটো Visa লাভ করতে পেরেছি। আজ যার Visa আমরা লাভ করতে পেরেছি এই সৌভাগ্যবান ব্যক্তির নাম আমি ঘোষণা করছি। ওনার নাম হচ্ছে এমডি অলিউল্লাহ। অলিউল্লাহ ভাই, আপনি সার্বিয়ার Visa লাভ করতে পেরেছেন। এই হচ্ছে আপনার সার্বিয়ার Visa, যেটি স্ক্রিনে আমরা প্রদর্শন করছি। অলিউল্লাহ ভাইকে অনেক অনেক কংগ্রেচুলেশন ও শুভেচ্ছা জানাচ্ছি ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে। এর দুদিন আগে যার ভিসাটি আমরা লাভ করতে পেরেছি ওনার নাম হচ্ছে ফয়সাল মাতব্বর। এটি হচ্ছে ফয়সাল মাতব্বর ভাইয়ের Visa, যেটি স্ক্রিনে আমরা প্রদর্শন করছি। এই ফয়সাল মাতব্বর ভাইয়ের বিষয়ে কিছু কথা না বললেই নয়। এই ফয়সাল মাতব্বর ভাই আমাদের সাথে দীর্ঘদিন জড়িত রয়েছেন এবং প্রথমত যে দেশের Visa লাভের জন্য জমা দিয়েছিলেন এই দেশে আমরা সফলতা অর্জন করতে পারিনি এবং এক এক করে আরো দু একটি দেশের জন্য জমা দিয়েছিলেন, চেষ্টা করেছিলেন, কিন্তু আসলে ভাগ্য হয়নি। দর্শক, একটি কথা রয়েছে যে ধৈর্যশীল ব্যক্তিকে আল্লাহ পছন্দ করেন। এই ফয়সাল ভাই দীর্ঘদিন ধৈর্য ধরেছেন এবং এই ধৈর্য ধরে আমাদের কাছে ফাইলটি রেখেছেন এবং সার্বিয়ার জন্য Visa করাতে বলেছেন। ওনার ইচ্ছা অনুযায়ী আমরা সার্বিয়ার ভিসাটি লাভ করেছি। তবে বর্তমানে এই সার্বিয়ার Visa নিয়ে মার্কেটে বিভিন্ন ধরনের গুজব রঞ্জন হচ্ছে, প্রকাশ হচ্ছে। আসলে সার্বিয়ার Visa খুবই সহজ, আবার খুবই কঠিন। দর্শক, আসলে যেটি কথা না বললেই নয়, বর্তমানে সার্বিয়ার এম্বাসিতে এমন একটি যানজট সৃষ্টি হয়েছে যেখান থেকে আপনার ভিসাটি বের করতেও সময় লাগবে 6 থেকে 7 মাস, কখনো 8 মাস, আবার 10 মাসও লেগে যেতে পারে। শেষ পর্যন্ত দেখা যাবে এই 10টি মাস পার হওয়ার পর আপনার ওয়ার্ক পারমিট এবং অনলাইন অ্যাপ্রুভালের মেয়াদ প্রায় শেষ, তখন ভিসাও আপনি পাচ্ছেন না। আবার পুনরায় আপনি পারমিট আনলেন, আবার আগের জায়গা থেকে শুরু করলেন, আবার এই সময়ই লাগছে। দেখা যাবে এভাবে করতে করতে প্রায় 1 বছর 2 বছর লেগে যেতে পারে। কিন্তু আমরা কিভাবে সফলতা অর্জন করতে পেরেছি এর মধ্যে একটি ছোট্ট গল্প রয়েছে। এই গল্পটি হচ্ছে বর্তমানে Visa লাভ করা একটু কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টি হচ্ছে একটি চক্র এবং ভিসাটি পাচ্ছি আমরা আন্ডার টেবিলে, that means অতিরিক্ত টাকা খরচ করে এবং শর্ট টাইমের মধ্যে। দর্শক, যারা খুব অল্প সময়ের মধ্যে বিশেষ ব্যবস্থাপনায় আন্ডার টেবিলে টাকা খরচ করে Visa লাভ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কত টাকা লাগবে আপনি অফিসে এসে সরাসরি কথা বলুন। তবে সেক্ষেত্রে আপনার ফাইলটি এম্বাসিতে জমা থাকতে হবে, তাহলেই সম্ভব। দর্শক, এছাড়া আরো কারা কারা এই কয়েকদিনের মধ্যে Visa লাভ করবেন সৌভাগ্যবান ব্যক্তি, তাদের নাম আমি ভিডিওর শেষে ঘোষণা করছি। দর্শক, যারা সার্বিয়া যাবেন, চলুন দেখে আসি কেমন দেশ এই সার্বিয়া।
সার্বিয়া মধ্য এবং দক্ষিণ পূর্ব ইউরোপের স্থল বেষ্টিত একটি রাষ্ট্র। এটি পাননীয় সমভূমির দক্ষিণাংশে বলকান উপদ্বীপের মধ্যভাগে অবস্থিত একটি দেশ। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে কসোভো, আলবেনিয়া ও উত্তর ম্যাসেডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া এবং বসনিয়া হার্জেগোভিনা অবস্থিত। সার্বিয়ার রাজধানী বেলগ্রেড এবং সার্বিয়ার মুদ্রার নাম সার্বিয়ান দিনার।
দর্শক, এবার আমরা জানিয়ে দেব আপনাদের জন্য সার্বিয়াতে কোন কোন সেক্টরে কি কি কাজের সুযোগ রয়েছে। চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন। আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে।
দর্শক, এবার আমরা জানাবো সার্বিয়াতে যে কাজকর্ম করবেন এই কাজের বিনিময়ে আপনাদের কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং আপনি বেতন কি পরিমাণ পাবেন। চলুন আরেকটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে।
সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভারটাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 US dollar সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে।
দর্শক, সার্বিয়াতে আবেদন করতে হলে আপনার ডকুমেন্টস লাগবে পাসপোর্ট, ছবি, এনআইডি এবং পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। তবে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এখনই প্রয়োজন নেই, সেটি Visa পাওয়ার পরেও আপনি দিতে পারবেন, তবে ফ্লাইটের আগে অবশ্যই লাগবে। আমরা সার্বিয়ার জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি ভিডিওর ডিসক্রিপশন বক্স দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। এবং আমরা যখন সার্বিয়ার ফাইলটি জমা নিচ্ছি, আপনার সাথে 300 টাকার স্ট্যাম্প করে দলিল করে ফাইল জমা নিচ্ছি। দর্শক, এই সার্বিয়ার ভিসাটি শতভাগ গ্যারান্টেড Visa, অথেন্টিক Visa. এই ভিসাটির লাভের জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হচ্ছে না, আপনি আপনার অবস্থানে থেকে আপনার ঘরে বসে ভিসাটি লাভ করছেন। তবে যারা রেগুলার প্রসেসিং এর মতোই Visa পাওয়ার জন্য অপেক্ষা করছেন তাদের একটু সময় লাগবে। আর যারা আন্ডার টেবিলে টাকা খরচ করে Visa লাভ করতে চান তারা খুব শর্ট টাইমের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দর্শক, আমি ভিডিওর শুরুতে বলেছিলাম কারা কারা পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি রয়েছেন। আমি প্রথমেই নাম বলছি দিন মোহাম্মদ ভাই, উনি আমাদের এই 7 জনের মধ্যে একজন রয়েছেন, তালিকার প্রথম নামটি। তার পরবর্তী নাম হচ্ছে এমডি অলিউল্লাহ ভাই, যার Visa আজ আমরা পেয়েছি। তার পরবর্তী সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন জনি মিয়া, উনি তালিকার 3 নম্বরে অবস্থান করছেন, উনিও কয়েকদিনের মধ্যে Visa পাবেন। তার পরবর্তী 4 নম্বর নাম হচ্ছে মাজনুর আলম আওয়াজ, উনিও ভিসার জন্য অপেক্ষায় রয়েছেন, ওনার ভিসাটিও চলে আসতেছে। তার পরবর্তী 5 নম্বর সৌভাগ্যবান ব্যক্তি হচ্ছেন ফয়সাল মাতব্বর, যিনি গত দু একদিন আগে ভিসাটি পেয়েছেন। তার পরবর্তী 6 নম্বর তালিকায় রয়েছেন এমডি মানির হোসেন ভাই। মানির হোসেন ভাই তালিকার 6ষ্ঠ নম্বরে রয়েছেন, উনি কয়েকদিনের মধ্যে Visa লাভ করছেন। তার পরবর্তী শেষ নাম হচ্ছে 7 নম্বর নাম মোর্শেদ আলম ভাই, উনি তালিকার 7 নম্বরে অবস্থান করছেন, উনিও কয়েকদিনের মধ্যে Visa পেয়ে যাবেন ইনশাল্লাহ। দর্শক, যারা Visa পেয়েছেন, যারা পাননি তাদেরও টেনশনের কিছু নেই, আপনারাও Visa পাবেন। তবে জানুয়ারির 15 তারিখ থেকে আপনাদের ভিসার কার্যক্রম শুরু হবে। তবে এখন যারা পাচ্ছেন তো পাচ্ছেনই, তবে যারা এখনো পাননি তাদের অধৈর্য হওয়ার কিছু নেই, ধৈর্য ধারণ করেন, আপনিও Visa লাভ করতে পারবেন ইনশাল্লাহ। দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। Phone number 01712201800। এই ফোন নাম্বারটি আবারও বলছি, 01712201800। আপনারা যদি ঠিকানা চিনতে না পারেন তাহলে এই নাম্বারে মেসেজ দিবেন, আমরা আপনাকে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে গুগল লোকেশন এবং ভিজিটিং কার্ডটি পাঠিয়ে দেব। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, সার্বিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং এই ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। যারা ভিডিওর সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা আমাদের এই চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন এবং আগামী 2025 সালের ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।